নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আদি শক্তি মহামায়ার কৃপায় তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদেরকে মনের ইচ্ছা পূরণ হবে এক ঘন্টার মধ্যে সেই নিয়ে 3 6 9-এর একটা ফর্মুলা দিয়ে দেবো। তো সেটা কি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি খুব মন দিয়ে দেখতে হবে। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করো দিয়ে অন্যদেরকেও জানার জন্য যে কি করে এক ঘন্টার মধ্যে মনের ইচ্ছে পূরণ হয়। তো জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় আদি শক্তি মহামায়া। সবার আগে বলে দিই যে মনের ইচ্ছা মানে কি, কোনো নৈতিক ইচ্ছা, মানে এমন কিছু যাতে না হয় যে অযাচিত ইচ্ছা যেটার কোনো মানে হয় না, কোনো নৈতিক ইচ্ছা যেটা জাস্টিফাইড, মানে তুমি পাচ্ছ না, তুমি তা পাওয়ার যোগ্য, তুমি সেটা পাচ্ছ না, বা তোমার ভাগ্যে নেই, কিন্তু তুমি এমনই কর্ম করছো যেটা তুমি পাওয়ার যোগ্য কিন্তু তোমার ভাগ্যে নেই বলে তুমি পাচ্ছ না, তাহলে সেটা তুমি কিভাবে পাবে? পাবে 3 6 9 এই ফর্মুলাতে, যেটা তোমার ভাগ্যে নেই কিন্তু জিনিসটা জাস্টিফাই, নৈতিক, মানে একদম স্বচ্ছ চাহিদা, কিন্তু তোমার ভাগ্যের লিখনে নেই, তাই তুমি পাচ্ছ না, কিন্তু তুমি পাবে এই ফর্মুলাতে। তো এত সুন্দর জিনিসটাকে বুঝতে গেলে একটু ধৈর্য ধরে মন দিয়ে কিন্তু বুঝতে হবে। ছাড়া ছাড়া ভাবে তুমি যদি দেখো তাহলে কিন্তু সম্পূর্ণ ব্যাপারটা নষ্ট হয়ে যাবে। আর যেটা সব থেকে বড় সমস্যা, প্রথমটা দেখে তোমরা পরের দিকে লাস্টের দিকে দেখতে চাও না, তাহলে কি হবে? তাহলে তোমাদের যে সম্পূর্ণ যেটা প্রক্রিয়াটা সেটা কিন্তু পূরণ হবে না। এবার আমি আসছি কি এই 3 6 9 ফর্মুলা কি। 3 6 9 ফর্মুলা হচ্ছে, এটা একটা ধরে রাখো এঞ্জেল নাম্বার বা ব্লেসিং নাম্বার। 3 6 9, 3 হচ্ছে বৃহস্পতি, 6 হচ্ছে শুক্র আর 9 হচ্ছে মঙ্গল। বৃহস্পতি হচ্ছে সর্বকার্যে সফলতা দেয়, 6 শুক্র দেয় লাক্সারিয়াস লাইফ বা যে কোনো ধরনের সৌন্দর্য, প্রেম, প্রীতি, ভালোবাসা, যে কোনো হচ্ছে শুক্র। আর 9 হচ্ছে মঙ্গল। মঙ্গল মানে হচ্ছে তোমাকে পার্থিব সুখ দেবে, যেমন বাড়ি, গাড়ি, তোমার কারোর সাথে বন্ধুত্বপূর্ণ মেলামেশা, সম্পর্কগুলো ভালোভাবে সুন্দরভাবে গড়ে ওঠা। তাহলে কি হলো, সর্বসুখ বৃহস্পতি, 6 হচ্ছে শুক্র লাক্সারিয়াস লাইফ, আর 9 হচ্ছে মঙ্গল পার্থিব সুখ। এই তিনটে যে সংখ্যা আছে নিউমারোলজিকে, তিনটেকে মিলিয়ে এমন একটা ম্যানিফেস্টেশন যেটা তুমি করবে, তাহলে তোমার মনের ইচ্ছা এক ঘন্টার মধ্যে পূর্ণ হবে, সেটা যদি নৈতিক হয়। সম্পূর্ণ ক্রিয়াটা করার এক ঘন্টার মধ্যে তোমার মনের ইচ্ছা পূরণের দরজা কিন্তু খুলে যাবে। এবার তোমরা করবে কি, একটা কথা তোমাকে বলতে হবে নিজের মুখে। কি কথা? কথাটি হচ্ছে আমার এটা চাই।
আমি এটা চাই, মানে এই দুটো কথা, আমার এটা চাই বা আমি এটা চাই, কথাটা হবে এটা। এবার এটা মানে কি? এটার মধ্যে তো এক একজনের চাহিদা এক এক রকম। ধরো কেউ চাইছে বাড়ি, কেউ চাইছে গাড়ি, কেউ চাইছে প্রেম ভালোবাসা, কেউ চাইছে খাবার দাবার, প্রত্যেকের তো এটার মধ্যে আলাদা আলাদা ভাগ রয়েছে। তাহলে সেই জিনিসটা কি বলবে না? তোমরা যেটা চাও সেটা মনে মনে চিন্তা করবে, চিন্তন করবে, কিন্তু মুখ দিয়ে উচ্চারণ হবে আমার এটা চাই, আমি এটা চাই। ওই এটার জায়গায় যেটা যেই চাও সেটা কিন্তু ভুল করে উচ্চারণ করা যাবে না, তাহলে কিন্তু এই ফর্মুলা কাজ করবে না। যদি ভিডিওটা বুঝতে কোথাও তোমাদের অসুবিধা হয় আমার কমেন্ট সেকশনে তোমরা লিখে দিতে পারো, আমি চেষ্টা করবো কমেন্টের মাধ্যমে রিপ্লাই দেওয়ার, বা আমার নাম্বার আছে সেখানে জানতে পারো। এই এটা চাইয়ের জায়গায় কেউ যদি ভুল করে বলে ফেলো আমার বাড়ি চাই, আমার গাড়ি চাই, তাহলে কিন্তু সম্পূর্ণ ম্যানিফেস্টেশনটা নষ্ট হয়ে গেল। যার ভাগ্যে যেটা নেই সেটাই 369 ফর্মুলায় কিন্তু পাওয়া যেতে পারে। এই কথাটাই তোমাদেরকে বলতে হবে, আমি এটা চাই, আমার এটা চাই। এবার কিভাবে বলবে 369 ফর্মুলাটা কি? সবার প্রথমে ঘুম থেকে উঠে বাসি মুখে বিছানা থেকে নেমে, বিছানায় বসে করলে কিন্তু হবে না, বিছানা থেকে নামবে, মাটিতে পা রাখবে, বিছানার দিকে তাকিয়ে, পুরো বাসি মুখে বিছানা থেকে নামলে বিছানার দিকে তাকিয়ে বলতে হবে আমি এটা চাই। তিনবার, নাম্বার 3, তিনবার এই কথাটা বলবে, আমি এটা চাই। যেটা তুমি চাও সেটা মনে মনে চিন্তা করবে, যার যেটা চাহিদা মনে চিন্তা করে নেবে, মুখ দিয়ে শব্দটা বার করবে, আমি এটা চাই, আমি এটা চাই, আমি এটা চাই, তিনবার। আর চিন্তাটা মনে থাকবে। দ্বিতীয়, স্নান করে এসে কোনো খাবার দাবার খাওয়ার আগে, কোনো পুজো পার্বণ অর্চনা করার আগে, যারা স্নান করে পুজো করো তাদেরকে বলবো পুজো অর্চনা করার আগে, আর যারা স্নান করে কাজে বেরোও তাদের বলবো স্নান করে এসে ছবার আমি এটা চাই, আমি এটা চাই, আমি এটা চাই। এই সময় কোনো দিকের ব্যাপার নেই, যে কোনো অবস্থায় তুমি দাঁড়িয়ে এটা চাইতে পারো। ছবার বলতে হবে, আর যেটা চাও সেটা মনে মনে চিন্তা করতে হবে। অন্তিমে রাতের বেলা ঘুমানোর সময় সমস্ত কাজকর্ম সেরে বিছানায় উঠে গেছো ঘুমানোর জন্য, ঠিক ঘুমানোর আগে বিছানায় বসে, শুয়ে নয়, নবার আমি এটা চাই, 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 নবার বলতে হবে। আর মনে মনে চিন্তা করতে হবে কোনটা তুমি চাও। 3, 6, 9 সারা দিনের এই প্রসেস তোমাকে একটা দিন ফলো করতে হবে, ঠিক 1 ঘন্টার মধ্যে। হতে পারে রাত হয়ে গেল, তাই জন্য হয়তো তোমার কাছে খবরটা পৌঁছালো না, আগামী দিন সকালেই তুমি পেয়ে যাবে, বা আগামী দিনেই তোমার রাস্তাটা খুলে যাবে, যেটা তুমি চাইছো খুলবেই খুলবে। এতটা পাওয়ারফুল এই ম্যানিফেস্টেশন প্রসেসটা যদি তোমরা করো, দেখবে তোমাদের অনেক কিছু আটকে থাকা জিনিসও কিন্তু তোমাদের হাতে চলে আসবে। সেটা সম্পর্কের ক্ষেত্রে হোক, কাজকর্মের ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক, কোনো রকম কম্পিটিশনের ক্ষেত্রে হোক, শত্রুতার ক্ষেত্রে হোক, কিন্তু জিনিসটা কিন্তু অবশ্যই নৈতিক হওয়া চাই। নৈতিক যদি না হয়, অযাচিত ইচ্ছা হয়, তাহলে কিন্তু সেটা হবে না। কারণ এগুলো হচ্ছে সমস্ত কিছু আশীর্বাদ প্রাপ্ত সংখ্যা, ব্লেসিং নাম্বার, যেগুলো কিন্তু ভুল করে উল্টোপাল্টা ব্যাপারে প্রয়োগ করলে নিজের ক্ষতি ছাড়া কিন্তু ভালো হয় না। আমি যে টোটকাই তোমাদের সামনে তুলে ধরি তাতে যাতে সবার ভালো হয়, মানব তথা পুরো জগৎ সংসারের ভালো হোক। যে তোমার যদি ভালো হয়, তোমার ভালোর মাধ্যমে আরো দুজন ভালো থাকুক, তাহলে তোমার ভালোটা কিন্তু ডবলে ট্রিপলে বেড়ে যাবে। তো এই হলো 369 এর ফর্মুলা, যেটা তোমরা করবে, যে কোনো দিন করতে পারো, যে কোনো বার, যে কোনো সময়, তো আমি বলেই দিলাম করতে পারো, যে কোনো বস্ত্রে করতে পারো, বস্ত্রের কোনো নিষেধাজ্ঞা নেই, সবকিছু করে করতে পারো, কিন্তু যেটুকু বললাম ওইটা ফলো করে করবে, দেখবে তোমাদের মনের আশা এক ঘন্টার মধ্যে পূরণ হবেই হবে। তো আজকে আসি বন্ধুরা, আগামী দিনে আরো কিছু নিত্য নতুন ইউনিক টপিক আমি তোমাদের সামনে তুলে ধরবো। আর তোমরা কি জানতে চাও আমার থেকে কমেন্ট সেকশনে লিখে দিও, আমি সেই অনুযায়ী তোমাদের চাহিদা অনুযায়ী টপিক উপরে রিসার্চ করে, সাধনা করে, আমার যে আত্মজ্ঞান আছে, ব্রহ্মজ্ঞান যেটুকু আমি লাভ করেছি তার মাধ্যমে আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো জয় মা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।